হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে এত দেরি হয়ে গেছে, কি তাড়াহুড়ো যে করতে হবে আমাকে আমি এখন বুঝতে পারছি। আর এসেই প্রথমেই এখানে যে বেশ খানিকটা কিচেন ওয়েস্ট আর রোজ আমি নিয়ে আসতে ভুলে যাচ্ছি, তো আবার আমাদের তো বেড বানাতে হবে এরপরে, তার জন্যে কিচেন ওয়েস্টগুলো এই যে আমি একটুখানি রোদে শুকিয়ে রাখবো। শুকিয়ে রাখলে একটা সুবিধা কি, অনেকটা কিচেন ওয়েস্ট কিন্তু আমরা একটা বেডে দিতে পারি, কিন্তু যেটা কাঁচা হলে তো অনেকটা থাকে, আর শুকিয়ে গেলে একটুখানি হয়ে যাবে। তো বেড বানাতে সুবিধাই হবে, একটু শুকিয়ে গেলে সুবিধাও হয় যে কাঁচা পোকা টোকা হওয়ারও ভয় থাকে না। ব্যাস এখানে শুকাতে দিয়ে দিলাম। আরো বেশ অনেকটা রয়েছে নিচে, একটা প্যাকেট আমি রেখে দিয়েছি, সেগুলো তো সার হয়েই গেছে মোটামুটি। তো আজকেই যে আমার প্রচুর দেরি হয়ে গেছে, তো দেরি হয়ে গেছে সকালবেলায় আমি চলে গেছিলাম একটু নার্সারিতে। তো চা খেয়েই যখন আপনাদের সাথে আসি তখন এখানে না এসে আজকে নার্সারিতে বেশ কিছু গাছও পাইনি এর আগে, তো সেইগুলোই আনতে চলে গেছিলাম। আর দারুণ দারুণ কিছু গাছ নিয়ে এসেছি, সেটা আপনাদের দেখাবো। কিছু পার্মানেন্ট ফুলের গাছ আর কিছু একটু রেয়ার ভ্যারাইটি সবজি, যেটা আমি কখনো বাগানে করিনি। তো আজকে আর মনে হচ্ছে না সময় হবে, আপনাদের দেখাতে পারবো না। কিছু তো বিকেলে আমাকে বসিয়ে দিতে হবে, যেগুলো পটিং করা নেই, আর যেগুলো পটিং করা আছে সেগুলো পরবর্তীতে ধীরে সুস্থে আপনাদের আস্তে আস্তে দেখাবো যখন যখন বসাবো। তো চলুন এবারে আজকে আমাদের যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে একটা অসুন্দর জিনিসকে কি করে আমরা একেবারে চোখের পলকে সুন্দর বানিয়ে ফেলতে পারি। <laughs> সেটা শুধু বাগান নয়, আমরা অনেকেই অনেক জিনিসই এরকম ভাবে করতে পারি, যেটা কোথাও একটা খুব এলোমেলো হয়ে রয়েছে, চোখের পলকেই সেই জায়গাটাকে আমরা সুন্দর করে নিতে পারি। সেটা আমাদের জীবনেরও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই যে ঝগড়া ঝামেলা হয়ে জঞ্জাল হয়ে যায়, সেটাকেও করা যায় চোখের নিমিষে একদম সুন্দর করে ফেলা যায়। <laughs> তো আজকে আমরা বাগানেরই একটা জায়গা এরকমই রয়েছে জঞ্জাল হয়ে অনেকদিন ধরে আমি চোখে দেখছি আর হেডেক হয়ে যাচ্ছে জায়গাটা। তো চলুন সেটাকে সুন্দর করে ফেলি। আর তার জন্য প্রথমেই লাগবে আমার এই যে ড্রামটা। ড্রামটা অন্য আর একটা জায়গায় করতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর এখন হবে না। ড্রামটাই আজকে নিয়ে নেব। আর ড্রামের মধ্যে এই যে রয়েছে বেশ কিছু টব ভাঙা, আর টব ভাঙা তো বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগেই, তো এগুলো থাক, পরে ওটাকে ঠিক করা যাবে। তো এই যে ড্রামটা নিয়ে নিয়েছে, আর ড্রামে কিন্তু এটা ড্রেনেজটাও রয়েছে, কারণ এই যে এটা হচ্ছে উপরের দিকটা, উপরের দিকটা যে এই যে মুখটা থাকে সেই মুটকিটা খুলে দিয়েছি। তো এটাতেই আপাতত কাজ মনে হচ্ছে হয়ে যাবে। তো চলুন এইটাতে আমি কি করবো এবার দেখাই।
তো এর জন্য প্রথমে এর ভেতরে আমাকে কিছু পেতে একটু উঁচু করে নিতে হবে। তো আমার এই যে সর্বঘাটের কাঁঠালি কলা, আখের পাতা, আখের পাতায় আমি নিচটায় দিয়ে দেবো, কারণ এখন আমার ড্রেনের ভালো করে করার সময়ও নেই। যদিও কয়েকটা টবের টুকরো দিয়ে দিলেও হতো, তবে এটাও ভালো, এটা কিন্তু অত তাড়াতাড়ি পচে না। দেখবেন 6 মাস পরে যখন আমি বার করব, এই পাতাগুলো ঢেলে ফেলবো পুরো, তখনও দেখবেন এইরকমই প্রায়, একেবারে পচে যায়নি, শুধু কালো কালো হয়েছে, কিন্তু জলটা জমবে না, জলটা পাস হওয়ার মতো জায়গা থাকবে। ব্যাস, পেতে নিলাম আখের পাতাগুলো। এবার এর মধ্যে কোন জায়গাটা জঞ্জাল হয়ে আছে চলুন দেখাই। আর একটা সুন্দর জিনিসই অসুন্দর হয়ে গেছে, সেটা কি চলুন দেখাই। এই যে দেখুন, এই জায়গাটায় আমি এই যে চাইনিজ গাঁদাগুলো, এগুলো রেখেছিলাম, সেই গরমে ওই যে কেটে কাটিং করে করে বসিয়েছিলাম। তো এটা কিন্তু এইরকম ভাবে যে লম্বা লম্বা হয়ে গেছে আর কেমন হয়ে গেছে, অনেক পাতা মরে ধরে একেবারে একাকার হয়ে গেছে, দেখতে আর ভাল লাগছে না। এই এত সুন্দর সুন্দর গাছগুলোতে যদি এরকম নোংরা নিয়ে ফুলটা ফোটে <laughs> সেটা কিন্তু দেখতেও ভালো লাগবে না। তো এদেরকে দারুণ সুন্দর করে ফেলার জন্যেই আজকে আমি এসেছি এই যে এইটাকে নিয়ে। আর এখানে অনেকগুলো ছোট ছোট টব জুড়ে রয়েছে, তো এটাকে চলুন এবারে কি করা যায় দেখে নেই। এগুলো যদি আরেকবার কাটিং করে করে চারা বসাতাম তাহলে এই সময় এই যে এরকম বুশ বুশ হয়ে খুব সুন্দর ফুল দিত, কিন্তু সেটা আমি করতে পারিনি। আর যা রোদ উঠে গেছে আজকে, মনে হচ্ছে সারা বছরের ভিটামিন আমি ডি আজকেই নিয়ে যাব। <laughs> প্রচন্ড রোদ উঠে গেছে, এখন বেজেও গেছে অনেক, আপনাদের কাছে কতক্ষণে যে আমি পৌঁছাতে পারবো কে জানে। তো এইগুলোকে আমি এই যে এরকম বার করে একেবারে রুট বাউন্ড হয়ে গেছে, এটা কিন্তু এখন যদি এইরকমও কোথাও বসিয়ে প্রত্যেকদিন জল দেওয়া হয় তাহলেও কোনো প্রবলেম নেই। তো এইটাকে আমি একেবারে একটা এবার আমাদের ফুলদানি বানাতে হবে। বেশ খানিকটা নিচু করে করেই দেব। প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দরভাবে বেরিয়ে আসবে, কোনো একদম প্রবলেম নেই। আর এই আইডিয়াটা কি করে মাথায় এলো সেটাও আপনাদের দেখাবো। কয়েকদিন ধরেই ভাবছিলাম এটাকে কি করা যায়। তো ওই যে একটা জিনিস নিয়ে যদি আপনি ভাবতে থাকেন দেখবেন কোনো না কোনো উপায় তো সেটার থেকে বেরিয়েই যায়।
সবগুলোকে আমি এরকম করে এর মধ্যে বসিয়ে নেব।
তো এই যে যখন যেখানে দেখবেন জঞ্জাল হয়ে আছে, সেটা হোক আপনার বাগান, হোক ঘরের কোনো আসবাবপত্র, বা হোক জীবনের আমাদের কোনো চলার কোনো মোড়, <laughs> যখন যেখানে জঞ্জাল দেখবেন একদম চোখের পলকে সেই জায়গাটাকে ঠিক করে নেবেন। আর এই যে এরকম জঞ্জাল পরিষ্কার করার পরে দেখবেন যা সুন্দর হয় সেই জায়গাটা, সেটা হোক বাগান, হোক ঘর বা হোক জীবন, সব জায়গা কিন্তু একই রকমভাবে সুন্দর হয়ে যায়। তো দেরি না করে যত জায়গায় জঞ্জাল আছে সব এরকম সুন্দর বানিয়ে ফেলুন।
তো মোটামুটি আমার এই যে ফুলের টব একেবারে রেডি হয়ে গেছে, <laughs> বড় সড়ো টব। তো এইবার <clears throat> আমি একটুখানি এখানে পরিষ্কার করে দেব। তো এখন আর করবো না, এখন অনেক রোদ উঠে গেছে, বিকেলবেলায় যদি আসতে পারি করে দেব। আর এর মধ্যে এবারে কিন্তু দিতে হবে একটু মাটি, কারণ যে গ্যাপগুলো আছে গ্যাপগুলোতে মাটি দিয়ে দেব। আর এখন যেমন বসালাম, এখন কিন্তু এটা খুব একটা বোঝা যাবে না। ওরা যখন নিজের নিজের জায়গা ঠিকঠাক ভাবে নিয়ে নেবে, আরো যখন মাটি পাবে গোড়াতে, ভালো করে দাঁড়াতে পারবে, তারপরে যখন পুরো ফুলগুলো ফুটবে তখন দেখবেন এটা দেখতে কেমন লাগে। এটা কিন্তু দারুণ হবে আমার মনে হচ্ছে, নাও হতে পারে, <laughs> তো মনে হচ্ছে দারুণ হবে। তো দেখা যাক কতদূর কি হয়। আর এর আর যা যা কিছু করার সেটা বিকেলবেলায় এসে আমি করে দেব, আপাতত এখন এরকমই থাক। তাছাড়া আমার ওইদিকে ক্যারেটটাও এই যে জুড়ে ছিল, তো ক্যারেটটাও ফাঁকা হয়ে গেল, ওখানে অন্য কিছু আমি বসাতে পারবো। তো আইডিয়াটা আসলে আমার এখান থেকেই এসেছিল। এই যে সেদিন আমার ছোট ছোট অনেক টবের দরকার পড়েছিল, আর ওইগুলোকে আমি তুলে তুলে এই যে এর মধ্যে দিয়ে রেখেছিলাম। তো দেখলাম ওখানে খুব সুন্দর গ্রোথ হচ্ছে আর বেশ ভালো লাগছে দেখতে। আর ওই দেখুন ওদিকেও কিন্তু রয়েছে, এইগুলোও ওই একইভাবে রাখা রয়েছে টব থেকে বার করে করে। তো ভাবলাম ওই যে আমার ড্রামটা রয়েছে, ড্রামটা কোনো কাজে লাগছে না আপাতত, কিছু ওতে করা হবে না, আর এগুলো পার্মানেন্ট গাছও নয়, কিছুদিন পর নষ্ট হয়ে যাবে। তো আপাতত এটা ড্রামে শিফট হলো। তো চলুন আমরা এবার ওয়েট করি দারুণ একটা ফুলদানি দেখার জন্যে। আর আজকে তো আমাকে একবার ঝড়ের গতিতে কাজ করতে হচ্ছে, তো আর একটা কাজও ঝটপট করে নেব। দাঁড়ান। সেটা হলো আমার এই যে এদিকে তো ঝিঙে ধরতে শুরু করে দিয়েছে দু একটা করে, দেখছি পড়ছে, হবে নাকি জানি না, তো একটু মাচা কিন্তু এদের দিতে হবে। তো আপাতত হাতের কাছে আমি এইগুলোই পেলাম, ওদের একটুখানি আমি দাঁড় করিয়ে রেখে যাই, পরবর্তীতে যদি দেখি গাছটা খুব ভালো হচ্ছে তখন আবার একটুখানি ব্যবস্থা করা যাবে।
একটু এদের সাথে পেঁচিয়ে পেঁচিয়ে যেরকম করে মাচার মতো করে রেখে দেব। এই সময় আমি কখনোই ঝিঙে কিন্তু বসাইনি, এটা ওই যে সেদিন গাছটা হয়ে গেছিল আসলে ছিল, পরে তো জল পেয়ে পেয়ে দেখলাম হয়ে গেছে। এখানে এই দুটো আমি এনেছিলাম না নিচের থেকে, আর আরো যেগুলো বসিয়েছি এই যে এখানে ছিল আর জল পেয়ে ওটা গজিয়ে গেছিল, তো সেগুলোর চেহারাও খুব ভালো হচ্ছে। আমাকে অনেক সময় অনেকে জিজ্ঞাসা করেন গরমের সবজি এই সময় হবে কিনা দিদি, তো আমি কখনো আসলে শীতে গরমের সবজি এরকম ভাবে করি না, তবে আমার মনে হচ্ছে অনেক সময় হয়েও যেতে পারে। এইভাবে বলা যায় না যে কোনটা কখন হবে আর হবে না, কারণ এই যে এখন তো ঝিঙের সময়ই না। এই দেখুন ঝিঙে গাছটা কিন্তু বেশ ভালো হয়ে আবার এই যে ঝিঙে পড়েও গেছে, তো হয়তো হলেও হতে পারে। রেখে দিলাম, দেখা যাক কি হয়। আর এদিকে বেঁধে বেঁধে দেখুন সুন্দর করে মোটামুটি একটু দাঁড় করিয়ে রেখে দিলাম। এবার পরবর্তীতে যদি আরো ভালো হয় গাছটা তখন আরেকটু ব্যবস্থা করা যাবে, আপাতত এটুকুতেই কাজ হয়ে যাবে। আর সকালবেলাতে এসেও আমি খানিকটা ঘাস পরিষ্কার করে এই দেখুন এখানে রেখে গেছি, শুকালে এগুলো দিয়েও আবার বেড বানানোরই কাজে লাগবে। আর এইদিকে এই যে বেগুন গাছের এই যে ফুলটা কিন্তু এখন ভাঙার মতো হয়ে গেছে, এই যে আমি ভেঙে দিলাম, কারণ গাছটাকে আমি এখন বাড়াবো। এই ছোট গাছ থেকে বেগুন নেব না, একটু গাছটা বাড়ার পরে তারপর নেবো। আর এদিকেও ছোট্ট ছোট্ট ফুল আমি দেখতে পাচ্ছি পড়েছে, ওই দেখুন, কিন্তু ওগুলো এখনো ভাঙার মতো হয় না, আর একটু বড় হলেই ভেঙে দেওয়া যাবে। আর নিচের থেকে কিছু ডালও সেদিন দেখিয়েছি আপনাদের, কেটে দিয়েছি। আগে গাছটা গ্রোথ হলে তারপরে ফল নিতে শুরু করলে ফলটা বেশি পাওয়া যায়। এই ছোট গাছে যদি আমি এখন ফল নিয়ে নিই আর একটা যদি বড় বেগুন হয়ে যায়, তাহলে কিন্তু গাছের পুরো এনার্জিটাই ওই বেগুনটা নিয়ে নেবে, গাছটাকে আর সেইভাবে গ্রোথ হতে দেবে না। আর এই কারণেই এই যে ফুল ভেঙে দিই আমরা, তারপরে এই যে পুরোনো পাতাগুলো একটু কেটে ছেটে দিই। তো এইভাবে একটু কেয়ার করলেই কিন্তু গাছ খুব ভালো হবে। এই যে যেমন এই পাতাটা পুরোনো হয়ে গেছে, এটাও কেটে দিচ্ছি। আর এই যে ছোট ছোট যেই টবে গোলাপ গাছগুলো আছে সেগুলো কিন্তু এবারে এই যে নিয়ে আসছি ছাদে, কারণ ছাদের ওয়েদারে তো গাছ সবসময় ভালো হয়, বেশি রোদ পাবে, বেশি শিশির পাবে, খুব ভালো হবে গাছ। আর এগুলো আছে সিন্ডারে, আর সিন্ডারে থাকার ফলে খুবই হালকা, আনতে কিন্তু কোনো প্রবলেম হয় না। আর একটা কথা তো ভুলেই গেছি আপনাদেরকে, এই যে বলবো বলে সকালে অনেক ব্যস্ততার মধ্যেও পাকচই কিন্তু আমি একটু করে খেয়ে দেখেছি।
তো পাকচই এই যে কেমন খেতে হবে, অনেক বন্ধুরাই আমার জানতে চেয়েছেন, কালকেই বলেছিলেন যে খেয়ে কেমন হয় জানাতে, অনেক বোনও বলেছ। তো পাকচই কিন্তু আমি আগেই বলেছিলাম এটা যে খুব একটা টেস্টি সুস্বাদু খাবার হবে সেটা আমার একদমই মনে হচ্ছে না। <laughs> কারণ এটা দেখে আমার খুব একটা সুস্বাদু খাবার কিছু হবে কোনো একটা রেসিপিও এরকম মানে খুঁজে পেলাম না যে সেই রকম ভাবে এটা রান্না করলে খুব টেস্টি হবে। তো পাকচই অ্যাকচুয়ালি খেতে আমি যেটা প্রথম থেকে বলে আসছি, এটা কিন্তু খানিকটা সর্ষে পাতা টাইপের, মানে সর্ষেরাই বিদেশে গিয়ে এরকম হয়ে গেছে আমার মনে হয়। <laughs> কারণ এর ফুল হওয়া পর্যন্ত আপনাদের আমি দেখাবো, ফুলটা কিন্তু আমার মনে হচ্ছে একেবারেই সর্ষে ফুলের মতো, তবে যতদিন না হচ্ছে ততদিন ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো এটা আমি যেমন খেয়েছি, আসলে এটা খাওয়া যেতে পারে, এটা খুব পুষ্টিগুণযুক্ত একটা সবজি, খাওয়া যেতে পারে যারা একটু বয়েলড ভেজ খান, ধরুন যারা একটু এই যে ডায়েট টায়েট করেন, তাদের জন্য খারাপ নয়। এই যে এটা খুব বেশি ভাজা যাবে না, কিন্তু হালকা ভেজে আমি যেমন আপনাদের জন্য একটুখানি টেস্ট করে দেখে এসেছি, আমি একটু বাটারে হালকা একটু রসুন ফোড়ন দিয়ে কোনো রকম ভাবে একটু নেড়ে নিয়েছিলাম। তো আরো অনেক অন্যরকম ভাবে আরো কিছু ছড়িয়ে খাওয়া যেত, তো আমার সময় ছিল না। যখন আমরা বয়েলড ভেজ কিছু খাই তখন ওই যে হালকা করে একটু গোলমরিচ ছড়িয়ে একটু লেবু ছড়িয়ে যেমন ভাবে খাই, তো সেই রকম ভাবে এটা খাওয়া যেতে পারে হালকা নেড়ে। তো খুব একটা যে টেস্টি কিছু একদমই সেরকম নয়, বা ভাতের সাথে খেতে যে খুব ভালো লাগবে তাও নয়, আর পাতাগুলো খুব যে মোমের মতো একেবারে গলে যাচ্ছে তাও নয়। মানে পাতাগুলো একটু কিন্তু যেমন ধরুন কপির পাতা ভাজা হলে কিরকম হবে, একেবারে কিন্তু গলে যায় না, ঠিক ওই রকম টাইপের খানিকটা, কিন্তু এই পাতাগুলো কপির পাতার মতো নয়, নরম পাতাগুলো। তো এইরকমই খেতে যদি কেউ ভাবেন যে ভালোবেসে যেমন দেখতে ভীষণ সুন্দর, বাগানে ভালো লাগার জন্য বসাবো, বা ওই যে ওইভাবে খেতে পারেন, ওরকম ভাবে খাবেন, তবেই এটা কিন্তু ভাতের সাথে খাওয়ার মতো সুস্বাদু কোনো সবজি নয়। তাছাড়া সত্যি কথা বলতে আমরা হচ্ছে রসিয়ে কষিয়ে তেল ঝাল মশলাতে খাওয়া বাঙালি, আমাদেরকে আর ওই রকম খাবার খেয়ে পোষাবে কখনো? তো তাই যাও মাঝে মাঝে খাওয়া যেতে পারে।
ভেবেছিলাম আপনাদের একটু দু একটা ফুল গাছ দেখাবো, তো আজকে আর তো সময় হচ্ছে না, চলুন কালকেই দেখাবো ফুল গাছগুলো। আর আমি তো চলে এসেছি একদমই ভিডিওটির শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!